হে গাইস আসসালামু আলাইকুম কেমন আছো তোমরা আশা করি সবাই ভালো আছো সুস্থ আছো যাই তোমাকে ঘিরে আমার ভালোবাসা পার্ট এইট নিয়ে আসা পড়ছি তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক অনু বলল কত বছর পর রাফি বলল পাঁচ বছর পর অনু অবাক হয়ে রাফিকে বলল কি এত বছর পর রাফি অনুকে বলল রাফি অনুকে বলল এটা কোনো বছরই না অনু বলল তোমার কাছে এটা অল্প মনে হচ্ছে রাফি বল হ্যাঁ কোনো নিজের চোখের পানি মুছে নিয়ে বলল আমার কথা তোমার মনে পড়বে না তখন রাফি অনুর দিকে তাকে কঠোর গলায় বলল না তোর কথা আমার মনে পড়বে না অনু অবাক হয়ে রাফিকে বলল তুমি এই কয়েকদিনে কত পাল্টে গেছো রাফি রাফি গম্ভীর সুরে অনুকে বলল পাল্টানোটাই স্বাভাবিক আমাকে বিদেশ গিয়ে ঠিকমতো পড়াশোনা করতে হবে তোর পেছনে সময় নষ্ট করার কোনো ইচ্ছা আমার নেই রাফি অনুর সাথে এভাবে কথা বলছে অনু যেন বিশ্বাসই হচ্ছে না অনু অবিশ্বাস্য স্বরে রাফিকে বলল। তুমি আমাকে এই কথাটি বলতে পারলে রাফি রাফি অন্যদিকে তাকিয়ে বলল হ্যাঁ পারলাম অনু তার হাসি দিয়ে অবাক রাফিকে বলল বাহ তাহলে তুমি আমাকে ভালোবাসো এই কথাটি মিথ্যা ছিল এখন বুঝতে পারছি তখন রাফি অনুর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো তুই কি আমাকে কখনো ভালোবাসছিস অনু রাফি জিজ্ঞাসা করার কথা অনু থমকে গেল তার মানে এই কথার উত্তর জানা নেই অনুর অনু রাফির দিকে তাকালো রাফি অনুর মুখের দিকে তাকিয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে অনু আর কোনো কথা না বলে এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না দৌড়ে বেরিয়ে গেল রাফির রুম থেকে রাফি অনির অনুর যাওয়ার দিকে তাকিয়ে রইল তারপর থম মেরে সোফায় বসে পড়ল। রাফি কপালে ডান হাত রেখে মনে মনে বলল আমি চলে গেল তুই আমাকে ভালোবাসবি না অনু তার মানে তুই আমাকে ভালোবাসিস না আমি শুধু তোকে বোকার মতো তোকে ভালোবেসে গেছি একটা যদি বলতি আমাকে তুই ভালোবাসিস তাহলে বিশ্বাস কর আমি কোথাও যেতাম না কিন্তু এখন আমাকে বিদেশ যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না যেখানে তুই আমাকে ভালোবাসিস না সেখানে আমার এই দেশে থাকার কোনো দরকারই নেই অন্যদিকে অনু রাস্তায় শুকনো মুখে হাঁটতে লাগলো অনু নিজেকে কেমন যেন পাগল পাগল মনে হচ্ছে কেন রাফিকে ভালোবাসি কিনা কথাটি উত্তর দিতে পারলাম না তা অনুর জানা নেই অনুর বুকে মাঝে চিন চিন ব্যথা করছে এত জ্ঞান কষ্ট পাচ্ছে অনু বুঝতে পারছে না অন্য রাস্তায় হাঁটছে আর ভাবছে আমি কি রাফিকে ভালোবাসি নাকি ভালোবাসি না আমার মন কেন সঠিক উত্তর দিতে পারছে না আচ্ছা রাফি কি আমাকে সত্যি মন থেকে ভালোবাসে তাহলে বিদেশ চলে যাচ্ছে কেন এত রাগী মানুষটাও আমাকে ভালোবাসে তো আমি বুঝতে পারছি না এক মাস হলো অনুর সাথে রাফির কথা হয় না রাফি অন্যকে ফোন দেয় না অন্যও রাফিকে ফোন দিতে মন চাইলে সেই মনের ইচ্ছাটা দমন করে চুপ করে বসে থাকে মনের কোথাও যেন অভিমান লুকিয়ে আছে। অনুর মা রুমে এসে অনুকে মন খারাপ করে বসে থাকতে দেখে দেখল তখন অনুর মা অনুর পাশে বসে অনুকে জিজ্ঞাসা করল অনু তোর কি হয়েছে অনু তার মাকে তার মার দিকে তাকিয়ে বললো কিছু হয়নি আম্মু অনুর মা বললো তাহলে মন খারাপ করে বসে আসিস কেন অনু বলল এমনি কিছু ভালো লাগছে না তখন অনুর মা বললো আজ দুপুরে রাফি বিদেশ চলে যাওয়ার জন্য রওনা দেবে রাফি লন্ডন চলে যাবে পাঁচ বছর পর আবার দেশে ফিরবে তার আগে নয় অনু অবাক হয়ে তার মার কথা তার মার কথা শুনলো তারপর অনু বললো কি বলছো আম্মু তুমি আমাকে এতদিন বলো নি কেন তুমি আমাকে এতদিন বলো নি কেন যে রাফি ভাইয়া আজকে লন্ডন চলে যাবে তখন অনুরমা বল অনুরমা মন খারাপ করে অনুকে বললো আজ সকালেই তো জানতে পারলাম না হলে তোকে আরও আগেই বলতে পারতাম বুক ভরা কষ্ট নিয়ে অনুরমাকে বললো আম্মু ভালোই হয়েছে রাফি ভাইয়া চলে যাবে দরকার কি দেশে থাকার শুধু আমাকে বকা দিত রাফি ভাইয়া চলে গেলে কেউ আমাকে বকা দিতে পারবে না অনুরমা অনুকে বলল, তুই মুখে এই কথা বলছিস ঠিকই কিন্তু তোর চোখ মুখ আমি তোর চোখে মুখে আমি কষ্টের ছাপ দেখতে পারছি অনু অনু নিজের চোখে জল মুছে নিয়ে বলল। উফ আম্মু তুমিও না কি যে বলো আমি আর আমার আর কষ্ট আমাকে অন্তত রাফি ভাইয়ের জন্য কষ্ট মানায় না অনুরমা অনুর মুখের দিকে তাকে চুপ করে বসে রইল অনু অনুরমার দিকে তাকে হাসির ভান করে হাসলো রাফি টলি ব্যাগ প্রয়োজনীয় জিনিসপত্র গুছাচ্ছে অনুর কথা ভীষণ মনে পড়ছে রাফি মনে মনে বলল গাইস রাত বাজে তিনটা ছাব্বিশ আমার পুরো শরীরের লোম দাঁড়ায় যেতেছে গা আজকের পাটটা বানাইতে যা আই ডোন্ট নো আমি জানি না তোমাদের কি অবস্থা যাই হোক আবার শুরু করি আমি ফোন দিলাম না দেখে তাই তুইও ফোন দিলে না অনু এত রাগ আমার উপর আজ আমি লন্ডন চলে যাচ্ছি আমাকে ছাড়া হয়তো তুই ভালো থাকবি রাফির বুকের ভিতর কষ্ট হচ্ছে আজ রাফি কান্না আজ রাফি কান্নাও পাচ্ছে কারণ অনুকে সারা একা বিদেশ থাকতে হবে কান্না করতে চাইলেও রাফি কান্না আটকে নিচ্ছে কান্না আসতে দেওয়া যাবে না রাফি সহ তাদের পরিবার বেরিয়ে পড়লো এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যে ফ্লাইট দুইটায় এখন একটা বাজে আধা ঘন্টার মধ্যে রাফিরা এয়ারপোর্টে পৌঁছে যায় অনেকক্ষণ হয়ে গেল রাফি এয়ারপোর্টের একটা চেয়ারে বসে মনে মনে বলল কখন আসবি অনু তোকে কি একটু চোখের দেখাও দেখতে পারব না আমি যে তোকে একটা দেখতে চাই তাড়াতাড়ি চলে আয় না নাহলে যে তোকে আমি দেখ দেখেও যেতে পারবো না এয়ারপোর্টে যাওয়ার জন্য অনুসহ অনুর পরিবার রওনা দিচ্ছে রাফির মা রেহানা পারবেন অনুর মা আমেনা বেগমকে ফোন দিয়ে জানিয়ে দিল যে তারা এয়ারপোর্টে পৌঁছে গেছে তাড়াতাড়ি অনু যেন এয়ারপোর্টে এসে পড়ে অনু একটা গাড়িতে বসে কিন্তু রাস্তায় অনেক জ্যাম অনেক সময় পর অনেক সময় পার হওয়ার পর দেরিতে যখন অনু পৌঁছালো তখন জানতে পারলো রাফির প্লেন উড়ে গেছে অনুর বুক ফেটে কান্না পাচ্ছে রাফি তার মানে চলে গেল শেষমেশ অনু কান্না করতে করতে বললো উফ গাইস এট মুমেন্ট শেষমেশ অনু কান্না করতে করতে বললো তুমি চলে গেলে রাফি তোমাকে একটাবার দেখতেও পারলাম না তোমাকে আমি পাঁচটা বছর আর চোখের দেখা দেখতে পারবো না কেন রাফি কেন চলে গেলে, তুমি রাফি বিদেশ চলে যাওয়ার পর অনু কেমন যেন চুপচাপ হয়ে গেছে মেজাজ খিটখিটে হয়ে গেছে সবার সাথে রেগে কথা বলে অনুর বাবা বুঝতে পারছে না তার এমন কেন হয়ে গেল। কিন্তু অনুর মা ঠিকই বুঝতে পারছে বিদেশ যাওয়ার পর রাফি অনুর সাথে কথা বলার জন্য অনুর ফোন নাম্বারে কল দেয় কিন্তু অনু বিদেশের অচেনা নাম্বার ফোনের স্ক্রিনে দেখতে পেয়ে রাফি ফোন দিয়েছে বুঝতে পারে না ফোন রিসিভ করলো না বিছানার এক ফোন রেখে দেয় প্রতিদিন রাফি বারবার অনুর ফোন নাম্বারে কল দেয় কিন্তু অনু ফোন না ধরে মোবাইল অফ করে দেয় রাগে রাফি নিজের অনেকগুলো মোবাইল আশ্রয় ভেঙে ফেলছে রাফি রেগে বলতে লাগলো তুই এতটা বদলে গেলে অনু এতটা বদলে গেলি আমি অনবরত ফোন দিচ্ছি তাও ফোন রিসিভ করছিস না আমার কথা ভুলেই গেলি আমি যে তোকে ছাড়া কিভাবে আসি তা একমাত্র আমিই জানি তুই জানিস না অনু একটা ফোন ধরলে কী হয় তোর এভাবে দুই বছর চলে গেল অনু একটা ভার্সিটিতে অনার্স ফার্স্ট ইয়ারে পরে ভার্সিটিতে অনুর খুব ভালো বান্ধবী বানিয়েছে তাদের সাথে মাঝে মাঝে গল্প করে একদিন গল্পের মাঝে অনুর বান্ধবী নেহা অনুর হাতে তার বিয়ের কার্ড ধরিয়ে দেয় অনু খুশি হয়ে বলল তোর বিয়ের কার্ড নেহা তুই বিয়ে করছিস নেহা মুচকে হেসে অনুকে বলল হ্যাঁ আমার বিয়ে অবশ্যই তুই আসবি তুই না এলে আমি কিন্তু বিয়ে করব না অনু হেসে নেহাকে বলল তোর বিয়ে আর আমি আসব না এটা কি হয় অবশ্যই আমি আসব। বিয়ে বাড়িতে অনু লাল রঙের লেহেঙ্গা পরছে চারোদিকে ঘুরে বেড়াচ্ছে অনুর মনটা আজ ভীষণ খুশি লাগছে নিজের বান্ধবীর বিয়ে বলে কথা মন তো খুশি লাগবেই অনু হেঁটে তার বান্ধবীর কাছে যাচ্ছিল এমন সময় হঠাৎ একটা ছেলে অনুকে ধাক্কা দিয়ে পাশ কাটিয়ে তাড়াতাড়ি চলে যেতে লাগলো অনু নিজেকে সামনে নিল আরেকটু হলেই অনু পরে গিয়ে ব্যথা পেতো অনু রেগে গিয়ে ছেলেটিকে বলল ইউ ইডিয়ার ধাক্কা দিলেন কেন দেখে চলতে পারেন না কানা নাকি ছেলেটা অনুর কথায় দাঁড়িয়ে পড়লো অনু এখনও ছেলেটার মুখটা দেখেনি ছেলেটা পেছন ফিরে অনুর দিকে রাগি দৃষ্টিতে তাকিয়ে বলল আমি আপনাকে ইচ্ছা করে ধাক্কা দেনি আপনার সাহস কী করে হয় আমাকে ইডিয়েট কানা বলার অনু ছেলেটার মুখের দিকে তাকালো ছেলেটা দেখতে সুদর্শন গায়ে গোল্ডেন কালার পাঞ্জাবি পড়ছে তখনই একটা মেয়ে দৌড়ে এসে ছেলেটাকে বলল আবির ভাইয়া কি হয়েছে অনু বুঝতে পারলো ছেলেটার নাম আবির তখন মেয়েটার দিকে তাকিয়ে আবির বলল আরে বোন কি হয়েছে না বলো এটা কি হয়নি এই যে সামনে দাঁড়িয়ে থাকা এই মিসকে দেখতে পাচ্ছ ইনি আমাকে বোকা দিচ্ছে আমি ভয় পেয়ে দাঁড়িয়ে আসি অনু আবিরকে করা গলায় বলল আপনি আমাকে ধাক্কা দিবেনি বা কেন চোখ চোখে দেখতে পান না আপনি কি অন্ধ মেয়েটা অনুকে বললো আপু আবির ভাইয়া তো বললো তোমাকে ইচ্ছা করে ধাক্কা দেয়নি ভুলবশত ধাক্কা দিয়েছে আবির ভাইয়াকে আর কিছু বলো না অনুরাগে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো আবির অনুর দিকে তাকিয়ে বললো রাগ হচ্ছে আমার উপর আপনার রাগ ঠান্ডা করার জন্য ঠান্ডা পানি এনে দিতে পারি আপনার নিজের মাথায় ঠান্ডা পানি ঢেলে মাথা ঠান্ডা করবেন অনুরাগী সরে আবিরকে বলল। আমার মাথা আমার মাথায় ঠান্ডা পানি দেওয়ার প্রয়োজন নেই নিজের চরকায় তেল দেন এই কথা বলে অনু আবিরের সামনে থেকে চলে গেল আবির অনু যাওয়ার দিকে তাকিয়ে হেসে বলল মেয়েটা অদ্ভুত কিন্তু ভীষণ রাগী তারপরে স্টেজের পাশের এক কোণায় অনু দাঁড়িয়ে আছে নেহাও নেহার বিয়ে করা যা বিয়ে করা স্বামী স্টেজের সোফায় বসে আছে সবাই ছবি তুলছে অনু এখানে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না হঠাৎ অনুর পাশে আবির এসে দাঁড়ালো অনু আবিরকে দেখে অবাক হয়ে বলল আপনি এখানে আবির অনুকে বলল তো কোথায় থাকবো বিদেশ বিদেশের কথাটি শোনা মাত্রই অনুর বুকে ব্যথা হতে লাগলো কষ্টে পুরো শরীর ভারী হতে লাগলো কথা মনে পড়তে লাগলো আসলো আবির অনুর মুখের দিকে তাকিয়ে দেখতে পেলো চোখের কোনায় পানি আবির না চাইতো অনুর চোখের পানি দেখে খারাপ লাগলো আবির আবার অনুকে জিজ্ঞাসা করলো আপনি ঠিক আছেন অনু হাসার চেষ্টা করে আবিরকে বলল বললো হ্যাঁ আমি ঠিক আছি আবির সন্দেহ গলায় অনুকে বলল। মনে তো হচ্ছে না যে আপনি ঠিক আছেন আমার তো মনে হচ্ছে আপনি কোনো না কোনো কারণে খুব কষ্টে আছেন তাই আপনার চোখে জল দেখতে পারছি অনু অবাক হয়ে আবিরের দিকে তাকালো গাইস আজকের পাটটা এখানে শেষ আমার হাত কাঁপতে গাইস মানে আজকের পাটটা ভেরি স্যাড মোমেন্ট গাইস মানে আজকে আমার একদম খারাপ লাগছে আমার লাইফ খারাপ লাগে না আজকের পাটটা মানে এত খারাপ লাগছে তাই আজকে আমি আপনাদের কোনো ভিডিও লাইক টার্কিট দিন না আপনারা যে যত পারেন লাইক দিয়ে যান আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ